শিয়ালদা ডিআরএম অফিসের অন্তর্গত এই প্রেক্ষাগৃহে ষোলোতম যে রোজগার মেলা, তার একটি অংশ, যা পশ্চিমবঙ্গের মধ্যে একটি অংশ, পশ্চিমবঙ্গের শিলিগুড়িতেও আরেকটি হচ্ছে, আপনারা জানেন, অনুষ্ঠিত হলো। গোটা দেশ জুড়ে প্রায় সাতচল্লিশটিরও বেশি স্থানে এই রোজগার মেলা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে। দু হাজার বাইশ সাল থেকে এই রোজগার মেলা চলছে, আর এবার ষোলোতম এডিশন। গোটা দেশে প্রায় একান্ন হাজার যারা নতুন চাকরি পেলেন, রেল তাদের মধ্যে মুখ্য, এবং তার সাথে সাথে বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য সরকারি যে ক্ষেত্র, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কল্যাণী এইমস এবং ক্যানারা ব্যাংক থেকে শুরু করে অন্যান্য ব্যাংক, সমস্ত ব্যাংকের যারা নতুন অর্থাৎ এমপ্লয়ি হলেন, তাদের হাতে, কর্মযোগী হলেন, তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে। আমি তারই প্রতিনিধি স্বরূপ পঁচিশ জনের হাতে তুলে দিলাম। এখানে প্রায় দুশো জনের বেশি যারা নতুন রিক্রুটি, তাদের হাতে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিলাম। এবং মনে রাখবেন, not a with a there is a single allegation of corruption in it, কোনো অ্যালিগেশনই নেই, তদন্ত পদন্ত পরের বিষয়। কিন্তু আমরা পশ্চিমবঙ্গে সেখানে দেখতে পাচ্ছি যে কোনো একটি রিক্রুটমেন্ট শুরু হলে পরেই তার কিছুদিন পর থেকে সেখানে বিভিন্ন ধরনের অভিযোগ আসা এবং তারপরে তার সিবিআই, ইডি, আপনারা বাকিটা জানেন, আমি আর এখানে বলছি না।
এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে বলছেন, কালকে বিচারপতি সৌমেন সেন তার রায় উল্লেখ করেছেন যে এটা অত্যন্ত দুঃখজনক, বিভ্রান্তিকর যে এসএসসি এবং রাজ্য যারা দাগি দুর্নীতিবাজ তাদেরকে সমর্থন করছে।
দেখুন দেখুন এসএসসি এবং এসএসসির তো আলাদা করে অস্তিত্ব নেই।
ডিভিশন বেঞ্চ বলছে।
এসএসসি হচ্ছে রাজ্য সরকারেরই একটি এক্সটেন্ডেড পার্ট। রাজ্য সরকার তারা কিছুতেই মহামান্য আদালতের সামনে, সে ডিভিশন বেঞ্চ হোক বা সিঙ্গেল বেঞ্চ হোক বা পরবর্তী সময় সুপ্রিম কোর্ট হোক, কোনো সময়ই দাগি, যাদের যাদের কোর্টের ভাষায় টেন্টেড বলা হয়েছে, সেই টেন্টেডদের নাম তুলে দিচ্ছে না। কোনো সময় তাদের নামটা আসছে না, তাদের লিস্টটা দেয়া হচ্ছে না। এই অবস্থা দেখে আমার একটা হিন্দি গানের কথাই মনে পড়ছে, সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল সেই গানের লাইনটাই গানছেন যে টেন্টেড, অর্থাৎ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের সম্পর্ক হচ্ছে তেরে মেরে বিচ মে ক্যাসা হে বন্ধন আনজানা, এবং সেই জন্য নাম নিতে পারছেন না। নিশ্চয়ই এমন কোনো বন্ধন আছে, টাকার বন্ধন, খুব গাঢ় বন্ধন, রক্তের বন্ধনের থেকে অনেক সময় বেশি হয়ে যায়।
শুধুমাত্র আইআইএম জোকার ঘটনা আপনি শুনেছেন, মানে কসবার এখনো রেশ মেটেনি মানুষের মন থেকে, আবার একটা ঘটনা সামনে এলো।
দেখুন, অত্যন্ত খারাপ ঘটনা এবং এক্ষেত্রে হোস্টেলের মধ্যে ঘটেছে বিষয়টি, এবং সেক্ষেত্রে আমাদের সরকারের তরফ থেকে, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে, কারণ ল অ্যান্ড অর্ডার আমাদের হাতে নেই, রাজ্য সরকারের হাতে ল অ্যান্ড অর্ডার আছে, আমরা বলেছি পুলিশকে উপযুক্ত ব্যবস্থা নিতে। যা ব্যবস্থা নেওয়ার পুলিশ নেবে।
বলছি, যেহেতু মানে কসবার পর এই ঘটনাটা ইতিমধ্যেই রাজ্য সরকার বা তৃণমূলের নেতারা যেটা বলছেন যে এটা কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের হোস্টেলের নিরাপত্তা কেন তারা আরো সুদৃঢ় করলো না?
দেখুন, কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান হতে পারে, কিন্তু আপনি চলুন ওখানে, আপনাকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দেবো সমস্ত কর্মচারী কাদের মাধ্যমে রিক্রুট হয়, কোন লোকসভা, কন্ট্রাক্ট কে পায় ওখানে বিল্ডিং তৈরির, সব তৃণমূলের নেতারা পায়, তৃণমূলের লোকেরা পায়। বাস্তবিকতা তো আমরা দেখতে পাচ্ছি তো। আমরা কেন্দ্রীয় সরকারি সংস্থান, কিন্তু আমরা চালাতে পারছি না তো ঠিকমতো এদের অত্যাচারে। আপনি সে কোনো জায়গায় দেখবেন তৃণমূলের লোকেরা, এখানে যারা কন্ট্রাকচুয়ালে কাজ করে, যারা ভাবতে পারবেন না যে যারা রেলে বেডরোল দেওয়ার কাজ করে বা ওই পরিষ্কার করে, কন্ট্রাকচুয়াল কাজ করে, তাদের কাছ থেকে কাউন্সিলররা মাইনা মাইনে কাটে। আমি যখন ট্রেনে যাতায়াত করি আমার কাছে অভিযোগ করে তারা, আমি বলেছি লিখিত অভিযোগ দিতে, প্রত্যেক কর্মচারীর কাছ থেকে মাস মাইনে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, সেই মাস মাইনে থেকে নির্দিষ্ট অ্যামাউন্ট কাটে হচ্ছে কাউন্সিলর, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, যে শিয়ালদাটা দখল করে আছে।
যে পর্যায়ে বসে কথা বলছেন, অফিসারের সঙ্গে, সরকারি আমলার সঙ্গে।
না না, এরা সরকারি আমলাদেরকে তো এরা বাড়ির চাকর বাকরে মনে করে, সেই জন্য তাদের সাথে ওইভাবে ব্যবহার করে। ফিরহাদ হাকিম সাহেবের সেই ছবিটা তো আপনারাও দেখেছেন, মুর্শিদাবাদের ডিএম এর সাথে কীভাবে কথা বলছে। মুর্শিদাবাদের ডিএম তো আমি দেখতে পাচ্ছি মিড ডে মিল থেকেও পয়সা কোথায় যাচ্ছে তার হিসেব নেই। মুর্শিদাবাদে আপনারা জানেন কি না, মুর্শিদাবাদে বেশ কয়েকটি জায়গায় মিড ডে মিলের রান্না করার সময় প্রেশার কুকার বাস্ট করার মতো ঘটনা ঘটেছে, খোঁজ নিয়ে দেখুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপিএস অফিসার এবং আইএএস অফিসারদের প্রায় নাম ধরেই ডাকেন এবং এই ধরনের একজন আমলা বলুন বা
সুকান্ত, তাহলে কি ফিরহাদ হাকিম
না না, উপর থেকে ইট ট্রিকলস ডাউন, উপরে আপনি যে ধরনের আচরণ করবেন সেই ধরনের আচরণ নিচের নয় তারা আপনাদেরকে নকল করবে। মুখ্যমন্ত্রী যখন ওই ধরনের ব্যবহার করেন তো স্বাভাবিকভাবে তার ফিরহাদ হাকিম বাঁশের ঝাড়ের থেকে তো বাঁশ আর আলাদা হবে না, ঝাড় যেরকম বাঁশও যেরকম হবে,
তাহলে কি ফিরহাদ হাকিম, কাঞ্চন মল্লিক সবই ব্যবহারের দিক থেকে একই সূত্রে বাঁধা?
সবাই একই। আমি তো এর আগেও বলেছিলাম, আপনাদের যদি মনে হয় যে অনুব্রত মণ্ডল খুব বাজে ব্যক্তি, তিনি এই ধরনের পুলিশ সম্পর্কে এই ধরনের বাজে শব্দ ব্যবহার করেছেন, এর থেকে হয়তো ডিগ্রি কম হয়, কাছাকাছি ব্যবহার করেন তৃণমূলের অন্যান্য নেতারা, আমরা জানি তো পুলিশরা দুঃখও করে অনেক সময়।
সুকান্তদা, আপনি কি মনে করেন এই সামনে পুজো এবং সেই জায়গায় কাশ্মীরে ট্যুরিজমের ক্ষেত্রে পর্যটকদের যাওয়া, যেহেতু বাংলা থেকে প্রচুর যায়, আপনি কি মনে করেন?
এ বিষয়ে এ বিষয়ে কেন্দ্রের পর্যটন মন্ত্রক যা বলার বলবে এবং আমাদের রাজ্য সভাপতি এখানে বলবে।
সুকান্ত, আরেকটা প্রশ্ন, কালকে দিলীপ ঘোষ একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে শমীক ভট্টাচার্যের সঙ্গে ছবি নিয়ে তিনি বলেছেন পুরনো নেতৃত্বের সঙ্গে আমি রয়েছি এবং পুরনো নেতৃত্বরাই এগিয়ে চলুক, আমি তাদের আছি, আমি দলের কাজ
আচ্ছা, সিভিক ভলেন্টিয়ার।
না, উনি এরকম কিছু লেখেন, উনি বলেছেন যে সভাপতির কথা অনুসারে আমরা চলবো। তো এটাই বিজেপির নিয়ম।
এবং পুরনোদের উপর আস্থা
সভাপতি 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 সবাই তো পুরনো, নতুন কে আছে এখানে? সবাই পুরনো।
দাদা, সিভিক ভলেন্টিয়ারের ঘটনা দেখা যাচ্ছে যে নাকতলায় দোকানে দোকানে ঢুকে লাথি মেরে সেখানে মারধর হয়, সে তো কমছে না। কিছুদিন আগে সিভিক ভলেন্টিয়ার জন্য একজন বাচ্চা ছেলে আত্মহত্যা করলো।
না, এক্সট্রা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে রেখেছেন আপ এখানে পশ্চিমবঙ্গ সরকার, তো স্বাভাবিকভাবে তাই হবে। বিজেপি যখন কোনো আন্দোলন হচ্ছে, সিভিক ভলান্টিয়ারের হাতে লাঠি ধরিয়ে দেওয়া হচ্ছে, যেখানে কোর্টের মানা আছে লাঠি ধরতে পারে না সিভিক ভলান্টিয়ার। তো যখনই আপনি কাউকে এক্সট্রা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে রাখবেন, সাংবিধানিক আওতার বাইরে গিয়ে রাখবেন, তখন তাই হবে, সেটাই হচ্ছে এখানে পশ্চিমবঙ্গে।
রাজ্যের আন্দোলনে আপনি অংশগ্রহণ করবেন এবার, কেননা বারবার করে আপনি রাজ্য সভাপতি থাকাকালীন এবং মন্ত্রী
লাস্ট প্রশ্ন আপনার,
হ্যাঁ, আমি যা যেভাবে আন্দোলন করতাম আগামী দিনেও করবো, চিন্তার কিছু নেই। আমি বেশ কয়েকটি জায়গায় কন্যা সুরক্ষাতে, কন্যা সুরক্ষা যাত্রা এবং তা নিয়ে আন্দোলন, এই জায়গায় আমি অংশগ্রহণ করব। খুব তাড়াতাড়ি আমার রুটিন আপনাদেরকে দিয়ে দেবো।
লাস্ট একটা প্রশ্ন, চোপড়ায় এক তৃণমূল দলের নেতা তিনি ধর্ষণের চেষ্টার অভিযোগ করেছেন তৃণমূল নেত্রীর এগেনস্টে, তিনি ভয় পাচ্ছেন, আতঙ্কে রয়েছেন, কিন্তু দল কোনো ব্যবস্থা নেয়।
না না, সে তো আমরা রাজন্যা না কি মেয়েটি, তার তার বক্তব্য শুনেছি। সে বলছে যে তার ছবি, এআই করা ছবি, সেই ছবি সব জায়গায় নাকি ঘুরে বেরিয়েছে। তৃণমূলের নেতারা মনোজিতের যে ভিডিওগুলো পাওয়া যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, ব্লার করেই দেখানো হচ্ছে, তো বোঝা যাচ্ছে তো এরা কি পাশবিক প্রবৃত্তি নিয়ে রাজনীতিটা করে। তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে এই ধরনের দেশের কলঙ্ক এবং দেশের আমাদের এই রাজ্যের মেয়েদের ইজ্জত, মান, সম্মান সমস্ত কিছু লুণ্ঠন করার জন্য তৃণমূল কংগ্রেস নামক এই দস্যু দল তৈরি হয়েছে।
Thank you, thank you.
আবার হিন্দি কন্ট্রাকচুয়াল কাজ করে, তাদের কাছ থেকে কাউন্সিলররা মাইনা মাইনে কাটে। আমি যখন ট্রেনে যাতায়াত করি আমার কাছে অভিযোগ করে তারা, আমি বলেছি লিখিত অভিযোগ দিতে। প্রত্যেক কর্মচারীর কাছ থেকে মাস মাইনে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, সেই মাস মাইনে থেকে নির্দিষ্ট অ্যামাউন্ট কাটে হচ্ছে কাউন্সিলর, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, যে শিয়ালদাটা দখল করে আছে। আমরা সব দেখছি, যেদিন ধরবো সেদিন আগা পাঁচতলা সোজা করে দেবো।
একাধিক কাউন্সিলর, একাধিক কাউন্সিলর সুকান্ত দা,
সুকান্ত, আপনি যেহেতু
নেতা, কাউন্সিলর সবাই আছেন, তারা এরকম নেক্সাস তৈরি করে রেখেছে। কোনো কন্ট্রাকচুয়াল কর্মচারী ফুল বেতন পায় না, তাদের কাছ থেকে টাকা কেটে নেওয়া হয়। আমার কাছে অভিযোগ করেছে তারা, আমি লিখিত অভিযোগ দিতে বলেছি। লিখিত অভিযোগ দেওয়ার পর প্রয়োজনে এটা ইকোনমিক ফ্রড এফআইআর করাবো, করিয়ে ইডি ইনভেস্টিগেশন করাবো।
শিয়ালদা ডিভিশন।
শিয়ালদা ডিভিশন গোটা পশ্চিমবঙ্গে সব জায়গায় এই চক্র চলছে।
সুকান্ত
রেলের অফিসারদের কিছু করার নেই, বাইরের লোকেদের দাবদাবা চলে। তৃণমূলের নেতারা এখানে দখল করে রেখেছে শিয়ালদা। হাওড়া যান, হাওড়াতে গিয়ে দেখবেন সেখানে একই অবস্থা। ওখানে তৃণমূলের লোক ছাড়া আপনি কিছু নিয়ে যেতে পারবেন না। যারা ট্রলি করে নিয়ে যায় সেরাও তৃণমূলের লোক।
সুকান্ত, যেহেতু আপনার মঞ্চ, আপনি কি আলাদাভাবে কোনো ব্যবস্থা পরামর্শ,
না, আমি ডাইরেক্টরের সাথে কথা বলছি, ডাইরেক্টরকে বলেছি রিপোর্ট তৈরি করে আমাকে দেওয়ার জন্য, অফিসিয়ালি পদ্ধতিতে এগোনো হবে। Law and order, it is a law and order matter. দেখুন, যে কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডারের উপর নির্ভর করে। আপনি তো একটা পাত্রের মধ্যে নতুন করে আলাদা জিনিস রাখতে পারবেন না। স্বাভাবিকভাবে ল অ্যান্ড, এখানে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডারই এরকম জায়গায় পৌঁছে গেছে।
পুলিশের কাছে অভিযোগ হয়নি সেটা নিয়ে কোনো ভয় পাচ্ছে?
না না, সে তো মিনিস্ট্রি সরি ইনস্টিটিউট করবে পুলিশের কাছে যা করার। এমনিতে মেয়ে, যে মেয়েটির উপর এই ঘটনা ঘটেছে সে নিজে করেছে।
আপনারা রিপোর্ট চাইবেন একটা?
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে কিন্তু এরকম হয়নি যে বহিরাগত গিয়ে করেছে। একই সেই ক্যাম্পাসের মধ্যে থাকে একজন একজন করেছে, আমরা কাউকে বহিরাগতদেরকে অ্যালাউ করছি না।
আচ্ছা,
শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য সামনে আসছে, তিনি বলছেন মুসলিম অধ্যুষিত কাশ্মীরে কেউ যাবেন না। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে আপনি কি এই বক্তব্যের সমর্থন করেন?
এ বিষয়ে যা বলেন আমাদের রাজ্য সভাপতি বলুন।
অবশেষে বৈঠক করলো একুশে জুলাই নিয়ে তৃণমূল উত্তর কলকাতার কোর কমিটি বৈঠক করলো এবং বীরভূম ও দুর্গাপুরে বৈঠকে নেমেছে একুশে জুলাই নিয়ে, এবং আজকে বোলপুরে সেই বৈঠক হচ্ছে।
আজকে বীরভূমে ও সিউড়ি থেকে বোলপুরে সরেছে একুশে জুলাই নিয়ে
না না, সে তো বৈঠক টৈঠক সবই হবে, তো বৈঠক করার কি আছে? অ্যাডমিনিস্ট্রেশন ভরায় তো মাঠ। তৃণমূলের কোর কমিটি বৈঠক করলেও মাঠ ভরবে, বৈঠক না করলেও আপনার ধর্মতলা ভরে যাবে। তার কারণ হচ্ছে প্রত্যেকটি বাস সিন্ডিকেটকে বলা আছে বিনে পয়সায় বাস দিতে হবে। প্রত্যেকটি কন্ট্রাকচুয়াল কর্মচারী থেকে শুরু করে সমস্ত লোক যারা কোনো না কোনো সরকারি সুবিধে পায়, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যা, প্রত্যেককে বলা আছে না গেলে পরে কেটে দেওয়া হবে। এটা বাৎসরিক ডিম ভাত উৎসব, পিকনিক হয়, এই দিন এসে সবাই পিকনিক করে, ডিম ভাত খায়, কেউ চিড়িয়াখানা দেখতে যায়, কেউ চিড়িয়াখানার ভেতরে জন্তু জানোয়ার দেখে, কেউ বাইরের জন্তু জানোয়ার দেখে, তৃণমূলের মঞ্চে যারা থাকে।
সুকান্তদা, আপনি কালকে একটি টুইট করেছেন শুভেন্দু
ভাঙড়ের শওকত ঘনিষ্ঠ তাকে খুন করা হয়েছে।
ইনি ইনি বলছেন,
ভাঙড়ের শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গুলি করে কুপিয়ে খুন, দুষ্কৃতীরা অধরা, পরিবার চাইছে সিবিআই তদন্ত, তারাও পুলিশে ভরসা রাখতে পারছে না।
আটচল্লিশ ঘন্টা হতে চললো কাউকে।
দেখুন, এটাই এটাই প্রমাণ করছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে অ্যাডমিনিস্ট্রেশন বা যে প্রশাসনিক ব্যবস্থা, সেই প্রশাসনিক ব্যবস্থাটা কতটা ছিদ্রযুক্ত যে তারই দলের সমর্থক, তার পরিবারের লোক খুন হয়ে গেছে, সেও বলছে মোদি সিবিআই এর উপর ভরসা, দিদির উপর ভরসা নাই।
সুকান্তদা আপনি কালকে একটি টুইট করেছেন যেখানে ফিরহাদ।